এই কে তুমি? হ্যাঁ, তুমি আমার চুল ধরে টান কেন দিলে?
ভালো লাগলো তাই টান দিলাম।
ভালো লাগলে তাই দিলে মানে? তুমি আমার চুল ধরে টান দিয়েছো, আবার বলছো ভালো লেগেছে তাই দিয়েছি, এটা কোন ধরনের বেয়াদবি?
আপু আপনার চুল না অনেক সুন্দর, আপনার চুলের মতো সিল্কি যদি আমার চুল হতো আমাকে কত সুন্দর লাগতো।
আচ্ছা, আমার চুল তোমার পছন্দ হয়েছে, তুমি আমাকে জিজ্ঞেস করতে, আমি তোমাকে টিপস দিতাম, তা না করে তুমি আমার চুল ধরে টান দিয়েছো। আমি যদি তোমাকে এখানে আর দেখি না তাহলে তোমার খবর আছে, যাও এখান থেকে।
মামুনি, তুমি কি চুলের মধ্যে ওয়াইফাই ক্যামেরা লাগাই দিছ?
হ্যাঁ, একবার খোপার ভিতরে লাগাই দিছি।
মামুনি ভালো করেছ, এ নাও 100 টাকা, তুমি কিছু কিনে খাও, যাও। এই তো ওয়াইফাই ক্যামেরা দিয়ে আমি সব কিছু দেখতে পাচ্ছি, টেক করেছি। আমার পুত্রবধূ কোথায় যা, কার সঙ্গে আড্ডা মারে সব কিছু দেখতে পাচ্ছি। ও, আমার ছেলেকে ঠকাচ্ছ তাই না? আজ এই ওয়াইফাই ক্যামেরা দিয়ে ভিডিও করব, তুমি কি করো, কোথায় যাও, কার সঙ্গে আড্ডা মারো।
কি ব্যাপার তুমি আসছো, এত লেট কিসের জন্য করলা?
তুমি তো জানো যে আমি আরেকজনের সংসার করি, সেই সংসার ফেলে রেখে আসতে একটু সময় লাগে।
আচ্ছা, তোমার হাজবেন্ড কি অফিসে চলে গেছে?
হ্যাঁ, ও চলে গিয়েছে দেখে তো সুযোগটা পেয়েছি। ওই বুড়োটা তো কিছু বুঝতে পারে না, ওই বুড়োটার চোখ ফাঁকি দিয়ে তোমার সাথে দেখা করতে এসেছি।
একদম ঠিক কাজ করছো। ওই বুড়াটারে নিয়েই যত সব ঝামেলা, এই বুড়াটার জন্য শান্তিমতো তোমার সাথে একটু দেখাও করতে পারি না। বেবি, তুমি এখানে আসছো, আমার যে কতটা ভালো লাগছে সেটা তোমার আমি বলে বোঝাইতে পারবো না।
তুমি কোনো চিন্তা করো না, ওই বুড়োটাকে খুব তাড়াতাড়ি ওই বাড়ি থেকে বের করে দিব, তখন আর লুকিয়ে লুকিয়ে বাইরে দেখা করতে হবে না, তুমি বাসায় যেতে পারবে, বুঝতে পেরেছো?
বাবা চমৎকার, একদম ঠিক একটা কথা বলছো। ওই বুড়াটা যদি বাড়িতে না থাকে তাহলে তো তুমি আর আমি ছাড়া এই বাসার মধ্যে কেউ থাকবে না, তোমার হাজবেন্ড চলে যাবে। একটা কথা, তোমার এই হাজবেন্ডকে যেভাবে হোক সরিয়ে দাও, আমি তোমাকে বিয়ে করে সারা জীবনের জন্য তোমার বাসাতে উঠবো, তুমি আর আমি এই সম্পত্তির মালিক হয়ে যাবো। একদম
একদম ঠিক বলেছো, শুধু সময় আর সুযোগের অপেক্ষা। সময় মতো সম্পত্তি হাতিয়ে নিব, তারপর ওই বাড়ি থেকে সবাইকে তাড়িয়ে দেব, তখন তুমি আর আমি ছাড়া কেউ থাকবে না। আচ্ছা বেবি, চলো না আজকে কোথাও ঘুরতে যাই।
ও আচ্ছা, তাহলে এটাই তাই না? ঠিক আছে, ছেলেকে ফোন দিই।
হ্যালো রাসেল, তুই কোথায়? আরে বাবা, তোকে একটা লোকেশন দিচ্ছি, তুই সেই লোকেশনে তাড়াতাড়ি চলে আস। আরে এসেই দেখতে পারবি কি হয়েছে। ঠিক আছে, রাখি।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে লুইস ভিলেজে যাই, বেস্ট একটা জায়গা, চলো।
দাঁড়াও বৌমা, দেখ রাসেল, দেখ।
কি এই ছেলেটা কে?
এটা আমার ফ্রেন্ড, আমার হাজবেন্ড।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
তোমার সাথে পরে কথা বলছি, তোমার লেকচার শোনার জন্য আমি এখানে আসিনি। সত্যি করে বলো, ও তোমার ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড?
আরে ও আমার বয়ফ্রেন্ড কেন হতে যাবে? ও তো আমার ফ্রেন্ড, আমি তো তোমাকে বললামই। আর আমি কেন শুধু শুধু তোমাকে মিথ্যে কথা বলবো? আসলে হয়েছে কি, অনেকদিন দেখা হয়নি তো, তাই আর কি দেখা করতে এসেছি।
চুপ করো, আর একটা মিথ্যে কথাও তুমি বলবে না। বাবা ফোনটা বের করো। ও যদি তোমার ফ্রেন্ড হয় তাহলে এইসব কি? বুঝতে পেরেছি, এই প্রশ্নের উত্তর তোমার কাছে নেই। ছি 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 কবিতা, আমার ভাবতেও অবাক লাগছে। তুমি আমার স্ত্রী, তুমি আমার স্ত্রী হয়ে অন্য একটা পরপুরুষের সাথে, ছি! এই কি করে করতে পারলে এইসব? কি করে করতে পারলে এইসব? এইসব করার আগে একবারও চিন্তা করলে না? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। এই আমার সংসারে কিসের অভাব ছিল? কোন চাহিদাটা আমি তোমার পূরণ করিনি যে চাহিদার জন্য তুমি অন্য একটা ছেলের সাথে পরকীয়া করে বেড়াচ্ছ? উত্তর আছে তোমার কাছে? উত্তর নেই। আজ অবধি এখন পর্যন্ত তুমি যা চেয়েছো আমার কাছে আমি তোমাকে সেটাই দিয়েছি। তুমি যেভাবে বলেছো আমি সেটাই করেছি। আরে তোমার জন্য আমি কি না করেছি বলো? আর শেষ পর্যন্ত তুমি কিনা সেই আমাকেই ধোকা দিলে। বাবা আমাকে বেশ কয়েকবার করে বলেছিল তোমার ব্যাপারে, কিন্তু আমি বিশ্বাস করিনি। আমি বারবার বাবাকে বলেছি যে আমার ওয়াইফ এই কাজ করতেই পারে না। কবিতা আমাকে ভালোবাসে। একজন ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষকে কিভাবে ঠকায় সেটা আমি জানতাম না। আজকে তোমাকে দেখে আমি বুঝতে পারলাম। তুমি কি ভেবেছো দিনের পর দিন তুমি আমার চোখের আড়ালে অন্য একটা ছেলের সাথে পরকীয়া করে বেড়াবে? কখনো এই ঘটনা আমার সামনে আসবে না? দেখো একটা কথা বলি তোমাকে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর একটা প্রবাদ আছে না, চোরের 10 দিন সাউদের একদিন। তুমি আমার সাথে যে প্রতারণা করেছো সেটা তুমি আজকে ধরা খেয়ে গিয়েছো। আরে আমার বাবা যদি টেকনিক করে তোমার মাথার চুলে সিসি ক্যামেরা যদি সেটিং না করতো তাহলে হয়তো আমার এই বিষয়টা ধরা ছোঁয়ার বাইরেই থেকে যেত। যাই হোক, সর্বোপরি তোমাকে একটা কথা বলি, তুমি যেহেতু আমার কাছে সুখী না, যেহেতু এই ছেলেকে নিয়েই তুমি সুখী, আজকের পর থেকে তুমি এই ছেলেটাকে নিয়েই থাকবে। আজকের পর থেকে তোমার এই মুখটা যেন আমার দেখতে না হয়। বাবা চলো।
রাসেল, লিটু, তুমি কোথায় যাচ্ছ? আমাদের তো ভালোই হয়েছে বলো, পথের কাঁটা একদম দূর হয়ে গিয়েছে, এখন তোমার আর আমার মাঝে কেউ নেই।
আরে কি বলতেছো, একসাথে থাকবো মানে? তুমি কি পাগল হয়ে গেছো না? তুমি কি ভাবছো আমি তোমার মন থেকে ভালোবাসি? ইম্পসিবল। এতদিন শুধুমাত্র আমি তোমার টাকা পয়সার ভালোবাসতাম, তোমার হাজবেন্ড তো তোমার ছাইরা দিয়ে চলে গেল, টাকা পয়সার মেশিনটা তো চলে গেছে, তোমার কোনো মূল্য নাই আমার কাছে। এতদিন যে আমি তোমাকে ভালোবাসাটা দেখাইতাম, ফেক রিলেশন ছিল, ফেক ভালোবাসা। আমি তো টাকারে ভালোবাসতাম, ভাবছিলাম তোমার কাছ থেকে যে টাকা পয়সা আছে সবকিছু নিয়ে আমি বড় লোক হয়ে যাব। সেই খনিটা তো এখন আর নাই, সুতরাং তোমার আমার কাছে কোনো মূল্যই নাই। আর একটা কথা, তোমার যে আমি ভালোবাসা আমার ঘরে তুলমু, কোন গ্যারেন্টি আছে যে তুমি আমারে তোমার হাজবেন্ডের যে ফাঁকিটা দিছো আমারে দিবা না? এত সোজা না, আমি এত বোকা না, ঠিক আছে? তুমি যেহেতু তোমার নিজের হাজবেন্ডের এইভাবে ফাঁকি ধোকা দিতে পারছো, আমারে ফাঁকি দিতে ধোকা দিতে এক সেকেন্ডও তোমার বাঁচবো না। সুতরাং তোমার মতো মেয়েরা না কখনো কারো ঘর সংসার করতে পারে না। তুমি যেমন তেমনই থাকবে, এখন রাস্তা রাস্তায় পইরা থাকো, আমি যাই।
লিটু কি বল?